ধরেন যে আমাকে কেউ গোনে না, এই জন্য আমি হতাশ হব কেন? আমি মোটেও হতাশ না। বন মানে বন্যার্তদের জন্য কিংবা সামাজিক যে কোনো ক্রাইসিসে, দেশের কোনো ক্রাইসিসে ব্যান্ডগুলোকে দরকার হয়। কিছুদিন পরে ব্যান্ডের জন্য চ্যারিটি কনসার্ট, মানে ব্যান্ডের জন্য চ্যারিটি কনসার্ট করার জন্য ব্যান্ড খুঁজে পাওয়া যাবে না যদি এভাবে চলতে থাকে।
মানে হ্যাঁ, আমি আমি শ্রোতা হিসাবে এটা আমার জন্য চাপের, অনেক চাপের। আমি কল্পনাই করতে পারি না যে আমার প্রিয় না মানে আপনারা পারফর্মাররা মেনে নিয়েছেন, শ্রোতা হিসাবে আমার মেনে নিতে কষ্ট হয় যে আমি যাদের পছন্দ করি, পারফরমেন্স যাদের দেখে বড় হয়েছে, তারা যদি একদিন সবাই হতাশা থেকে মিউজিক করতে বন্ধ করে দেন।
না না, এসব আমরা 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 এটাকে মেনে নিচ্ছি, এটা সমস্যা হয় না আমাদের। আমরা কিন্তু হতাশ না, আমরা অনেক কনফিডেন্টলি রিয়েলিটিটাকে বললাম, না না বললাম, জাস্ট আমাদের স্টেটমেন্ট এটা।
না, রিয়েলাইজ করেছি
আমরা হতাশ না,
আমরা এখনো মিউজিক করে যাচ্ছি, শ্রোতাদের জন্য মিউজিক রিলিজ করে যাচ্ছি।
আমরা অনেক কনফিডেন্টলি মিউজিক করছি, আমাদের ভালো লাগার মিউজিক করছি, যখন যেভাবে ভালো লাগছে মিউজিক করছি, নতুন গান করছি, সামনে আমাদের রিপ্লেড অ্যালবাম আসবে, আগামী বছর আমাদের নতুন অ্যালবাম আসবে।
না, এটা নিয়ে আমরা লাস্ট পার্টে হয়তো কথা বলবো। মানে ওই না, হতাশ না, আমি শ্রোতা হিসাবে আমি আমার জন্য বিষয়টা খুব।
আমরা হতাশ না, আমরা হতাশ না। মানে ধরেন যে আমাকে কেউ গোনে না, এই জন্য আমি হতাশ হব কেন? আমি মোটেও হতাশ না। আমাদের পেশাটাকে কেউ মানেই না, তাই বলে আমাকে হতাশ হতে হবে? হতাশ না।